হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা সবাই কেমন আছি কমেন্টে জানাই দিবেন। তো এটা আমার আরেকটা ফেন্সি কবুতরের লফট, বাড়ি থেকে একটু দূরে। এখানে শুধু ফেন্সি কবুতরই রাখি। এই যে দেখেন, এখানে গরগরি একটা মেল, 6 পরের, 100 কোয়ালিটি, একদম 100% কোয়ালিটি। গরগরিয়া মেল, 6 পরের, কোয়ালিটিটা দেখেন মেলের। 6 পরের নর, এখনই পিঠ দেয় মাদিরে। নরের কোয়ালিটিটা দেখেন। আর মাদিটা সরায় রাখছি, আগে নরটা দেখাই নেই, তারপরে মাদিটা দিব আর কি। এই যে নরটা, তোর মাদিটা দেখাইতেছি, নিয়ে আসতেছি, অন্য খাঁচা রাখছি। তো এই যে ওর খাঁচা, ওর মাদিটা দিতেছি, নরের খাঁচা মাদিটা। এই যে দেখেন, এই দেখেন নরের ডাক, আলহামদুলিল্লাহ, quality top notch quality. দুটোটাই, মাদিটা ব্ল্যাক গরগরীয়, নরটা হোয়াইট। দেখছেন, ফুল ব্রিডিং আছে, ব্রিডিং মোডে আছে, 6 পরের বাচ্চা, আলহামদুলিল্লাহ।